আমি কি ওখানে নাই? কথাটা শুনিয়েছিলেন শ্রীমৎ স্বামী অমেয়ানন্দজি, জয়রামবাটির শ্রীমৎ স্বামী অমেয়ানন্দজি, যিনি পরে ঢাকা মঠের, বাংলাদেশের ঢাকা মঠের অধ্যক্ষ হয়েছিলেন। এই কথার পেছনে সত্যি একটা ঘটনা উনি নিজের মুখে শুনিয়েছিলেন আমাদের। মা শ্রীমা সারদা দেবী কেমন করে তার কথা শুনতেন আর উত্তর দিতেন, শোনাবো আজকে আপনাদেরকে। আমাদের প্রত্যেকের মনেই প্রশ্ন জাগে, বিশেষ করে যখন কোনো অসুবিধায় পড়ি, আমরা এতবার মাকে জানাচ্ছি, মা কি সত্যি শোনেন? মা একটু উত্তরও তো দিতে পারেন। আজকে সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন শ্রীমৎ স্বামী অমেয়ানন্দজির বলা সত্যি এই ঘটনা থেকে। আমি ওনার নিজের মুখ থেকে এই ঘটনা শুনেছি। শ্রীমৎ স্বামী অমেয়ানন্দজিকে আমরা ছোটবেলা থেকে দেখেছি, যখন উনি জয়রামবাটির অধ্যক্ষ মহারাজ ছিলেন। মিষ্টি ব্যবহার আর মাতৃস্নেহে পরিপূর্ণ। তখন ফোন করে যাওয়ার অত সুযোগ ছিল না, সুযোগ পেলেই জয়রামবাটি চলে যেতাম। চিঠি দেওয়া, চিঠির উত্তর আসা, অত অপেক্ষা আমরা করতাম না। এরকমও হয়েছে আমরা অসময় গিয়ে পৌঁছেছি, সবার প্রসাদ পাওয়া হয়ে গেছে, স্বামী অমেয়ানন্দজি আবার নতুন করে আমাদের কয়েকজনের জন্য রান্না করিয়ে খাইয়েছেন নিজে বসে থেকে। আর যখনই জয়রামবাটি যেতাম, ওনার অফিসে গিয়ে দেখা করতাম, উনি মিষ্টি হেসে বলতেন, এসেছ, এসো। এ শুধু আমাদেরকে না, অপরিচিত যেই যাক, মনে হতো মা যেন বসে আছেন গ্রামের বাড়িতে, দূর থেকে ছেলেমেয়েরা এসছে, মিষ্টি হাসি, স্নেহপূর্ণ ব্যবহার দিয়ে অভ্যর্থনা জানাচ্ছেন। কোনো ভক্ত হয়তো বলছে, মায়ের জন্মতিথি, সব ভক্তরা প্রসাদ পাবে, আমি সমস্ত পায়েসের খরচা দেব। মহারাজ বলতেন, মায়ের যতটুকু ভোগে লাগে সেইটুকু দাও, অত কি করে পারবে গো তোমরা, তোমরা চাকরি করো। নাছোড়বান্দা ভক্ত, না, যত ভক্তরা প্রসাদ পাবে তার পায়েসের খরচা দেব। মহারাজ বলতেন, তাহলে এক কাজ করো, বোঁদের খরচা দিও, পায়েসের অনেক খরচা গো, তোমরা কোথা থেকে পাবে সংসারের খরচা মিটিয়ে? তাও নাছোড়বান্দা ভক্ত। তখন মহারাজ বলতেন, আচ্ছা অমুকবাবু আসুক, উনি বলে দেবেন কোথা থেকে একটু গুড়টা সস্তায় পাওয়া যায়, কত লাগবে, চাল কত লাগবে, দুধ কত লাগবে। এই হচ্ছে মায়ের স্নেহ যেন ওনার মধ্যে দিয়ে ঝরে পড়ছে। আমরা মায়ের এরম অনেক ঘটনা শুনেছি না, যে সংসারী ভক্তদের বলছেন তোমরা অত কি করে পারবে গো। মহারাজ আমাদের স্বামী অমেয়ানন্দজি যখন জয়রামবাটি ছিলেন, আমাদের অনেক আবদার সব কিছু মিটিয়েছেন, সব কিছু সহ্য করেছেন। আমাদের দাবি ছিল ভক্তদের তার ওপর, মায়ের ওপর যেমন দাবি থাকে সন্তানদের, ঠিক তেমনি। তার জন্যে যখন শুনলাম জয়রামবাটি থেকে মহারাজ ট্রান্সফার হয়ে গেছেন, ভীষণ মনটা খারাপ হয়ে গেল। বছরটা ঠিক মনে করতে পারছি না, অক্টোবর নভেম্বরই হবে হয়তো। বেলুড় মঠ, স্বামী প্রমেয়ানন্দজি যেখানে থাকতেন তার সামনের মাঠে আমরা অনেকে দাঁড়িয়ে আছি, কারণ মংস কনফারেন্স হচ্ছে তখন বেলুড় মঠে। বাইরে থেকে আসা কোনো না কোনো মহারাজের জন্য কেউ না কেউ অপেক্ষা করছে না, আমিও অপেক্ষা করছি। বাইরে থেকে এক সন্ন্যাসী মহারাজের আসার কথা, উনি এসেছেন মংস কনফারেন্সে যোগ দিতে, তার সাথে দেখা করব বলে। হঠাৎ হই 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 করে মহারাজ একটু দাঁড়ান, মহারাজ একটু দাঁড়ান বলে সবাই দৌড়তে থাকলো। তাকিয়ে দেখি স্বামী অমেয়ানন্দজি মহারাজ, ঢাকা, বাংলাদেশের ঢাকায় তখন উনি অধ্যক্ষ, উনি বেরিয়ে হাঁটছেন আর সবাই পাগলের মতো দৌড়ে যাচ্ছে তার সাথে কথা বলার জন্যে। মহারাজ দাঁড়িয়ে পড়লেন, সেই অপূর্ব মিষ্টি হাসি, সবাই প্রণাম করে ঘিরে ধরে দাঁড়িয়ে মহারাজকে বলছে, মহারাজ আপনার জন্য ভীষণ মন খারাপ লাগে, বিশেষ করে যখন জয়রামবাটি যাই। আর এটা তো সবার আমাদের মনের কথা। একজন হঠাৎ আগ বাড়িয়ে বলল, মহারাজ এবার কিন্তু আপনি চলে আসুন বাংলাদেশ থেকে, অনেক দিন হয়ে গেছে, আর থাকতে হবে না, আমাদের খুব মন খারাপ লাগে। মহারাজ হেসে বললেন, নিজের ইচ্ছে কি আমি আসতে পারি গো? তখন পেছন থেকে একজন ভদ্রমহিলা বললেন, মহারাজ একটা কাজ করুন, আপনি মাকে বলুন তো। অনেকক্ষণ ভক্তদের এই আবদারের কথা শুনে মহারাজ বললেন, জানো জয়রামবাটি থেকে আমি যখন ঢাকা বাংলাদেশ যাব। একদিন মাকে বললাম, মা, আমি এত দিন তোমার কাছে ছিলাম, আর এই বুড়ো বয়সে তুমি আমাকে বাংলাদেশে এত দূরে পাঠিয়ে দিচ্ছ। মহারাজের এই কথা শুনে আমরা যারা ওখানে উপস্থিত তারা তো চমকিত, শিহরিত, চুপ করে শুনছি মহারাজের কথা। মহারাজ বললেন, জানো মা কি বললেন? আমরা অবাক, কারণ মুখ থেকে কোনো কথা বেরোচ্ছে না। মহারাজ বলেই চলেছেন। মা বললেন, আমি কি ওখানে নাই? তারপরে মহারাজ বলছেন, আর আমরা মন দিয়ে শুনছি, মন আটকে গেছে ওনার কথায়। মহারাজ বলছেন, এরপর থেকে আমি আর লজ্জায় মাকে বলতে পারিনি, মা অত দূরে পাঠিয়ে দিলে। তোমাদের যদি মনে হয় তোমরা মাকে বলো, আমার মাকে আবারও এই প্রার্থনা জানাতে লজ্জা করে। জানেন, আমাদের সবার জীবনে কোনো না কোনো কথা চিরস্মরণীয় হয়ে থাকে, আমরা ভুলতে পারি না। আমার জীবনে মহারাজের বলা মায়ের কথা, শ্রীমা সারদা দেবীর এই কথা, আমি কি ওখানে নাই, চিরস্মরণীয় হয়ে আছে। আমি যেন আজও মহারাজের কণ্ঠে মায়ের এই কথা শুনতে পাই, আমি কি ওখানে নাই? স্বামী অমেয়ানন্দজির মুখ থেকে যখন শুনেছিলাম আমি কি ওখানে নাই, এই কথাটা আমি মাঝে মাঝেই চুপ করে ভাবতাম। অনেককে শুনিয়েছি এই ঘটনা, কিন্তু এই ঘটনার মর্মার্থ যে এত গভীর, এত বিরাট, সেটা আমার বোধগম্য হয়নি। রিসেন্টলি স্বামী শাস্ত্রজ্ঞানন্দজির মুখে শাস্ত্রের এক কথা, মাস্টার মশাইয়ের একটা কথা শুনে মনে হলো মায়ের এই কথা কত গভীর, কত অনন্ত।
রঙ্গ দেখে রঙ্গময়ীর অবাক হয়েছি, হাসিব কি কাঁদিব তাই বসে ভাবতেছি। এতকাল রইলাম কাছে, ঘুরলাম তার পাছে পাছে, তবুও কিছুই না বুঝতে পেরে হার মেনেছি। সেই জন্য শরৎ মহারাজ জীবনী লেখেননি, কিন্তু ওই মহিমার আভাস তাদের কাছে তখন স্পষ্ট প্রকাশিত। মহাপুরুষ মহারাজ বলেছিলেন, মনে রেখো দুঃখ সুখে দুঃখে সম্পদে বিপদে সর্ববিষয়ে মায়ের সেই অপার করুণা।
গিরিশ ঘোষ স্পষ্ট বলেছিলেন, ভগবান ঠিক আমাদের মতো মানুষ হয়ে জন্মান, তা আমাদের পক্ষে বিশ্বাস করা শক্ত। মাকে নির্দেশ করে মায়ের এই দিব্য মহিমা প্রকাশ পেয়েছে রামকৃষ্ণ সংঘে ক্রমে ক্রমে। কত সে অদ্ভুত কাহিনী। মায়ের জীবনী পড়লে আপনারা সবাই তা বুঝতে পারেন, দেখতে পারেন। অসংখ্য অগণিত কাহিনী ছড়িয়ে রয়েছে। মায়ের শরীর চলে গেছে, মাস্টারমশাই একটি চিঠি পেয়েছেন। চিঠিটি পাঠিয়েছেন একজন ভক্ত। মায়ের শরীর চলে গেছে, তার পরের যে দুর্গাপূজা হবে, মানে শরীর চলে যাওয়ার পরে দুর্গাপূজা, সে দুর্গাপূজার কয়েকদিন আগে চিঠিটা পাঠিয়েছেন। সে চিঠিতে খুব কাতরভাবে সেই ভক্ত মাস্টারমশাইকে লিখেছেন, মা চলে গেলেন, চারদিকটা শূন্য মনে হচ্ছে, গেলে মাকে দেখতে পেতুম, মাকে প্রণাম করতে পারতুম, সেবা করতে পারতুম, পাবো না এখন, বড় কষ্ট। মাস্টারমশাই তার উত্তর দিতে বসেছেন ভক্তটিকে। কথামৃতকার তো তিনি, মায়ের মহিমা তিনিও তো বুঝেছিলেন, বুঝতেই হয়েছে তাকে। তিনি উত্তর লিখতে বসেছেন। যেদিনে উত্তর লিখতে বসেছেন সেদিনটা দেবী দুর্গার বোধন সন্ধ্যা, পঞ্চমী সন্ধ্যা, ষষ্ঠীর সন্ধ্যা, বোধন সন্ধ্যা। চারিদিকে দেবীর বোধনের শঙ্খধ্বনি হচ্ছে। মাস্টারমশাই লিখছেন যে আজ চারিদিকে মায়ের আবাহন, আনন্দময়ী মা বর্ষ শেষে পুনর্বার আমাদের ঘরে আসছেন, এই কদিন থাকবেন। চারিদিকে সেই আনন্দময়ীর আবাহন হচ্ছে, তুমিও শুনতে পাচ্ছ, আমরাও পাচ্ছি। বলছেন, আমাদের কি মনে হচ্ছে জানো, আমাদের মাই যেন আজকে ছড়িয়ে গেছেন এই সমগ্র সংসার জুড়ে। কি বলে তিনি নেই। এতদিন তিনি স্থূল শরীরে ধরা দিয়েছিলেন, আজ তিনি সূক্ষ্ম শরীরে ছড়িয়ে গেছেন এই চারিদিকে। আজ তো তারই বোধন হচ্ছে। এ বোধন সন্ধ্যা কার? আমাদেরই মায়ের, তারই বোধন হচ্ছে।
মায়ের মহিমা অনুভব করেছেন সবাই ক্রমে ক্রমে। আজও বেলুড় মঠে যাবেন, মায়ের মন্দিরে খুব ভিড়। মায়ের বাড়ি, জয়রামবাটি, সর্বত্র মা যেন তার এক অপূর্ব আশ্রয়দাত্রী স্নেহ শক্তি নিয়ে বসে আছেন। মায়ের কাছে প্রার্থনা করলে সব সমস্যার যেন সমাধান হয়ে যায়।
আপনাদের আমি বলেছিলাম না যে আমাদের মনে প্রশ্ন জাগে, বিশেষ করে যখন খুব অসুবিধের মধ্যে দিয়ে যাই, মাকে জানাচ্ছি, মাকে শুনছে, মা তো একটু উত্তর দিতে পারে। এই সব প্রশ্নের উত্তর পেয়ে গেলেন তো। ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে মধুশ্রী শ্রীনন্তু ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা সব সময় পজিটিভ কিছু আপনাদের শোনাতে চেষ্টা করি। Madhushree Srinwantu YouTube channel is a channel with all positive. আর সত্যি যদি ভিডিওটা ভালো লেগে থাকে, আরও অনেক মানুষকে শোনার চান্স করে দেবেন শেয়ার করে। আর হাইপ বলে একটা ফিচার এনেছে ইউটিউব ছোট ডিজিটাল ক্রিয়েটারদের জন্য, যদি মনে হয় হাইপ করে উৎসাহ দেবেন। নমস্কার, আবার পরবর্তী প্রতিবেদন অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মায়ের কাছে প্রার্থনা করি খুব আনন্দে থাকবেন।
मंदिर में ओ माँ, मन मंदिर में ओ माँ अम्बे, जगमग जोत जगाओ, जगमग जोत जगाओ। मेरे मन मंदिर में ओ मेरे मन मंदिर में ओ माँ अम्बे, जगमग जोत जगाओ, जगमग जोत जगाओ। अंधियारे में भटक रही हूँ, अंधियारे में भटक रही हूँ, अब तो राह दिखाओ, अब तो राह दिखाओ। मेरे मन मंदिर में, ओ मेरे मन मंदिर में, ओ माँ अम्बे, जगमग जोत जगाओ, जगमग जोत जगाओ।